প্রাথমিক বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশ এর সর্বশেষ যে আপডেট তথ্য সেটা আমাদের কাছে চলে আসছে। সে আপডেট তথ্য অনুযায়ী আগামীকাল কিন্তু পরীক্ষা শুরু হচ্ছে না। আপনারা অনেকেই এই প্রাথমিক বৃত্তি পরীক্ষা নিয়ে ধোঁয়াশার ভিতরে রয়েছেন যে প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তর এবং মন্ত্রণালয় থেকে যেহেতু কোনো নোটিশ প্রকাশিত হয়নি, তাই পরীক্ষা হয়তো একুশ তারিখে শুরু হতে পারে, এমনটা অনেকেই কিন্তু আশাবাদী। আসলে এই যে পরীক্ষাটি, সেই পরীক্ষাটি কিন্তু এক মাসের জন্য স্থগিত করা হয়েছে, যেটা চোদ্দো তারিখে হাইকোর্ট রেঞ্জ শুনানি দিয়েছিল। এরপরে মিডিয়াতে সতেরো তারিখ এসেছে। এই সতেরো তারিখের পর থেকে কিন্তু একটা ধোঁয়াশার ভিতরে পড়ে গিয়েছে সবাই, বিশেষ করে শিক্ষক, অভিভাবক এবং অন্যান্য সংশ্লিষ্ট যারা রয়েছেন এই বৃত্তি পরীক্ষা বা পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষার সাথে, যে আসলে বৃত্তি পরীক্ষা হবে কি হবে না। এর পরপরই কিন্তু শুক্র শনি দুই দিন সাপ্তাহিক ছুটি এসেছে। এর ভিতরে যে একটা বিষয় আপনারা যে জানবেন সেটা কিন্তু অনেকে আসলে জানতে পারেনি। তাই এই বিষয়ে সর্বশেষ যে আমাদের কাছে আপডেট তথ্য, সে আপডেট তথ্য চলে এসেছে এবং যেটা আনঅফিসিয়াল। এই বিষয়ে আমাদের যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের যে মাননীয় উপদেষ্টা উপদেষ্টা সাক্ষাৎকারের ভিডিও এসেছে, আপনারা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে আসলে পরীক্ষাটি হচ্ছে কি হচ্ছে না, এবং এই পরীক্ষার বিষয়ে পরবর্তী সিদ্ধান্ত খুব শীঘ্রই চলে আসবে। আদৌ পরীক্ষা হবে কি হবে না আমরা আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব।
কিছু ইয়ে করতেছিলাম, প্রাথমিক যে বৃত্তি পরীক্ষা ছিল এটা তো স্থগিত হয়ে গেছে দেখলাম।
হুম।
তো এই বিষয়ে সরকারের মানে বৃত্তি পরীক্ষার মাধ্যমে তো প্রাথমিক স্কুলের যারা পঞ্চম শ্রেণীর বিশেষ করে তাদের আলাদাভাবে মূল্যায়ন করা হয়, তো কোর্টের রায়ে এটা স্থগিত হয়ে গেছে, এটার পরবর্তী কার্যক্রম কি বা কি হতে পারে?
হ্যাঁ, এটা আমরা দেখবো যে অন্যভাবে আমরা মূল্যায়ন করতে পারি কিনা। যেহেতু কোর্ট এখানে স্থগিতাদেশ দিচ্ছে, আমরা এটা তো মানতে বাধ্য।
ধন্যবাদ সবাইকে। পরবর্তী যে কোনো আপডেটের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আমরা সবসময় হান্ড্রেড পার্সেন্ট একুরেট নিউজ দেবো আপনাদেরকে। ধন্যবাদ সবাইকে।